নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে ছাদ বাগানের এই যে বড় বড় গ্রো ব্যাগগুলো ভাবছি পরিষ্কার করে ফেলবো, যেটায় ব্রোকলি আছে। ব্রোকলি আমার যে ব্রাঞ্চগুলো বেরিয়েছিল ছোট্ট ছোট্ট, সেখান থেকে সব পেরে নিয়েছি। এই যে দেখুন, ব্রাঞ্চগুলো থেকে কিন্তু আমি সব তুলে নিয়েছি। আর এই যে সব কেটে নিয়েছি ব্রাঞ্চ এগুলো। আসল গাছটা কিন্তু যে ফলটা দিয়েছিল তারপরে ব্রাঞ্চ থেকেও আমি বেশ কিছু ব্রোকলি পেয়েছি। তবে ব্রোকলি কিন্তু পরের বার যেগুলো নিয়েছি আসল গাছটার পর যে ব্রাঞ্চ থেকে, সেগুলোও কিন্তু আমার ছোট ছোট হয়েছে। তাতে অসুবিধা নেই, ছোট হলেও চারটে ছোটতে কিন্তু একটা বড় ব্রোকলি হয়ে যায়। এই যে এখনও কিন্তু ধরছে দেখুন। তবে এই যে গাছগুলো যেগুলোতে আমার নেওয়া হয়ে গেছে ব্রাঞ্চগুলো থেকে, আজকে আমি তুলে দেবো। এই মাটিটাকে 2-4 দিন রোদ খাওয়াবো। মাটি রোদ খাওয়ানো খুব জরুরি মাটিতে, তাই তুলে নেব। আর এই বেডটায় তো আমি কপি যখন লাগিয়েছিলাম তখন গাঠি কচুর বেশ কিছু বীজ আমি লাগিয়ে দিয়েছিলাম। বীজ বলতে এই যে ছোট ছোট গাঠি কচুগুলো আমি লাগিয়েছিলাম, দেখুন কত গাঠি কচু হয়েছে। আর কিছু লঙ্কার দানা ফেলেছিলাম, এই লঙ্কার দানাতে লঙ্কা গাছ, এই যে এইগুলো লঙ্কা গাছ হয়েছে। আর এইভাবে কিন্তু আমি গাছ করি, একটা যে কোনো বেডে আমি 2-3 রকমের গাছ করে নিই। আপনারা এতদিন এই গাছগুলোকে দেখেছেন, এখানে প্রচুর পালং শাক ছিল, সব পালং শাক কিন্তু আমি তুলে নিয়েছি। একটা বিনসের গাছ আছে, এই গ্রো ব্যাগটা আমি নামিয়ে দেবো। বেগুন লাগাবো, নতুন নতুন বেগুন চারা এসেছে, বড়ও হয়ে গেছে, সেগুলো লাগাবো। গরম বাড়লেই ছাদ বাগানে হয় পোকার উপদ্রব। আর এই পোকার উপদ্রবের জন্য আমি একটাই কাজ করি, ভীষণভাবে জল স্প্রে করি। এবার জল স্প্রে করা সত্ত্বেও অনেক সময় গাছ কিন্তু পোকা নিয়েই বেঁচে থাকে, মানে পোকা থেকেই যায় গাছে। তখন আমি একটু আধটু ওষুধ ব্যবহার করি। এক সপ্তাহে যদি নিম তেল দিই, পরের সপ্তাহে কাকা কিংবা সুপার সোনাটা আমি ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি। তাতেই কিন্তু 2-3 সপ্তাহ দিলেই পোকার উপদ্রবটা কমে যায়। বিশেষ করে এই লেবু গাছে খুব হয়, সাদা মাছি, দই পোকা, যেগুলো আমরা মিলিবাগ বলি, এইগুলো হয়। তাই এদের সঙ্গেই কিন্তু আমাকে ছাদ বাগান করতে হয়, ওরাও থাকবে আমিও থাকবো, এই হিসেবে কিন্তু ছাদ বাগান আমাকে করতে হয়।
এবার আমি ওই গাছগুলোকে, কিছু গাছ আমি আজকে তুলে ফেলে দেব। গাছগুলো কিন্তু ফেলে দেবো বলতে দূর করে ফেলে দেবো না, এগুলো দিয়ে আমি কিচেন কম্পোস্ট বানাবো, যেটা আমার আবার পরবর্তীকালে কম্পোস্টটা তৈরি হবার পর আমার নিজেরই যে গাছ থাকবে তাতে উপকারে লাগবে। টুকরো টুকরো করে নেবো এখানেই, কারণ এর তলায়ও বেশ কিছু লঙ্কার চারা আমি দিয়েছি। এই যে দেখুন, এইগুলোকে আমি প্রথমে কেটে নিই। যত পুরনো দুবার করে তিনবার করে পাওয়া ব্রোকলি গাছগুলো সব তুলে দিলাম, দেখুন ফাঁকা করে দিয়েছি। আর এটা একদম নতুন, এটা হবে, এখনো আসেনি ব্রোকলি, এটাও হবে। আর এটা কিন্তু নতুন গাছ নয়, এটা পুরনো গাছ। আসল গাছটা থেকে আমি কেটে খেয়ে নিয়েছিলাম। এই যে তার যে ব্রাঞ্চ বেরিয়েছে সেখানে ব্রোকলি হচ্ছে, তাই রেখে দিলাম, দু একদিন বাদে এটাকেও তুলে রাখবো, মানে তুলে দেব। আর এই যে বেডটা দেখছেন, যেহেতু সারা শীতকাল এইসব গাছের আওতায় ছিল, মাটিতে রোদ্দুর খুব একটা ঢোকেনি, তাই যেহেতু মাটিতে রোদ্দুর ভালো করে ঢোকেনি, আমি 2-4 দিন এই বেডটাকে ভালো করে রোদ্দুর খাওয়াবো। ততদিনে, যতদিন রোদ্দুর খাবে ততদিনে কিন্তু আমার এই সব গাছে ফল হয়ে যাবে, এই গাছগুলো সব ফল হয়ে যাবে। তখন আমি এর ভেতর একদম যেরকম আমি অন্যান্য যে ক্রেটগুলো দেখাই, মাটি তৈরি দেখাই, ঠিক তেমনি দেবো চুন, কম্পোস্ট কিংবা গোবর সার। কারণ আগের বার কিন্তু আমি কম্পোস্ট দিয়ে তৈরি করেছিলাম এই বেডটা। আর নিমখোল দেব, দিয়ে বেডটাকে আবার আমি 2-4 দিন রোদ্দুর খাওয়াবো, যাতে মাটিটার উর্বর শক্তিটা বেড়ে যায়। মাটির যে খারাপ ব্যাকটেরিয়া থাকবে কিংবা কোনো পোকা থাকবে, পোকাগুলো সব নষ্ট হয়ে যায়। আগে প্রথম কাজ হচ্ছে এই তিনটেকে আগে ফল নিয়ে নেওয়া, তারপর আমি এর মাটি তৈরি করব। সামনে দেখুন আমি গোল গোল লঙ্কা দেখিয়েছিলাম, তুলছিলাম। এই গোল গোল লঙ্কার গাছগুলো এবার ভালো করে রোদ্দুর পেলে আবার কিন্তু ফুল আসবে, ফুল আসবে এবং ফলও দেবে, মানে লঙ্কা দেবে। আর আমার বাগানটা এখন প্রায় কপি শূন্য হতে যাচ্ছে। লাস্ট কপিগুলো এই যে এখানে কয়েকটা আছে, আর এখানে কটা বাঁধাকপি আছে।
এবার এইখানটায়ও আমি পরিষ্কার করব, কিন্তু যেহেতু আমি গাঠি কচুগুলো দেখুন বসিয়ে দিয়েছি, আরও কটা গাঠি কচুর গোড়ায় আমি তুলে রেখেছি, সেগুলো বসাবো। তখন এইটা আবার বেডটা নতুন করে তৈরি হয়ে যাবে। আর সারও দেবো, গোবর সার কিংবা কম্পোস্ট সার দেবো, তাতে আমার গাঠি কচুগুলো সুন্দর তৈরি হবে। আর এই যে বেডটা, এই বেডটা তৈরি করে আপনাদের আমি অনেকবার বলেছি ঢ্যাঁড়স লাগাবো। এই বেডটাই কিন্তু আমি ঢ্যাঁড়স গাছ লাগাবো। ঢ্যাঁড়স গাছ লাগাবো মানে বীজ বসাবো। এইখানে এটা ঢ্যাঁড়সের বেড করে দেবো। প্রত্যেক বছর এই বেডটাতে আমি ওল বসাই, কিন্তু সবসময় যে কোনো বেডে একই সবজি বসানো ঠিক নয়। তাই এবারে আমি এই বেডটায় ঢ্যাঁড়স লাগাবো। পুরো পরিষ্কার করে দিয়েছি সব। এই যে এখানে আছে, এইগুলো সব তুলে নিলাম, এগুলো কম্পোস্টে চলে যাবে। আমার কোনো ছাদের কোনো গাছের কোনো অংশ আমি নষ্ট করি না, সবটাই কম্পোস্টে ব্যবহার করি। এইটা কম্পোস্টে চলে যাবে, মানে আমার এই মোটা মোটা ডালগুলোও কিন্তু কম্পোস্ট তৈরি হয়ে যাবে। আর এই যে লাউ গাছটা, এটাও আমি ভাবছি তুলে দেবো, কারণ শীতকালের লাউ বসিয়েছিলাম, শীতকালে লাউ প্রচুর খেয়েছি, ইঁদুরও খেয়েছে। ওই যে এখনও ইঁদুরের লাউগুলো রেখেছি, যদি ভেতরে বীজ হয় ওই জন্য। এবার শাক খেয়ে নেব, নিয়ে এইখানে গাছটা তুলে দিয়ে আমি গরমের বীজ বসিয়েছিলাম লাউ, সেখান থেকে ইঁদুরে আবার দুটো বীজই তুলে নিয়ে চলে গেছে। খুঁজে পেতে একখানা বীজ পেয়েছি, আর একখানা বীজ কোথাও খুঁজে পাইনি, ইঁদুরের পেটে চলে গেছে হয়তো। তা ইঁদুর নিয়েই আমাকে গাছপালা করতে হয়। এইখানে আবার নতুন করে লাউ গাছ বসাবো এই একই জায়গায়, কিন্তু মাটি অন্য। মাটি অন্য মানে এই যে বেডগুলো লাউয়ের যে মাটিটা আছে ওই মাটিটা অন্য গাছ বসানোর কাজে লাগাবো। আর এতেই এগুলো খালি করে আমি যে মাটি আমার তৈরি করা আছে আপনারা দেখেন, সেই মাটি ভরে আমি লাউয়ের দানা বসিয়ে দেবো। এটাকেও পরিষ্কার করতে হবে, মানে এখন আস্তে আস্তে ধীরে ধীরে শীতের যে সবজির গাছগুলো আমাকে তুলে ফেলতে হবে। এখানে যে কপি গাছগুলো আপনারা দেখছেন, এর কিন্তু বেশ খানিকটা কপি গাছ কিন্তু আমার মানে রান্নাঘরে লেগে গেছে। দেখুন এগুলো ফাঁকা হয়ে গেছে, এখানে ভরা কপি গাছ ছিল। এবার এইসব কপির মাটি এই যে এখানে আছে, তারপরে ওই যে দূরে আছে, এইগুলোকে আস্তে আস্তে আবার সব কিছু মিশিয়ে মাটি তৈরি করে নেব।
কপিও আমি সব তুলে নেব। এইখানে যে কপি আছে এগুলোকে আমায় নামিয়ে ফেলতে হবে, কারণ ঝড় বৃষ্টির সময় একবার যদি ঝড় বৃষ্টিতে নিচে পড়ে যায়, নিচে আমার যে গাছগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। কারণ কপি কিন্তু যতই আমি হালকা মাটি করে বসাই, হালকা মাটি হলেও তার ভার কিন্তু থাকে। এই বেগুন গাছটার খুব ভার আছে, দেখুন কিরকম সুন্দর বেগুন হচ্ছে গাছে, বেগুন ধরে গেছে এই গাছে। একটু ঘোরাতে হবে তবেই দেখা যাবে বেগুনটা। এই দেখুন বেগুন ধরে গেছে। আর এখানে যে বাঁধাকপিগুলো এই যে বেঁধে গেছে আস্তে আস্তে, এগুলো রান্নাঘরে ব্যবহার হয়ে যাবে। আর যেগুলো বাঁধলো না সেগুলো ফেলে দেবো আমি। এপ্রিল মাস পর্যন্ত মোটামুটি বাঁধাকপি থাকে, কিন্তু যখন খুব বৃষ্টি পড়ে গাছ কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এই জন্য এবছর আমি আগেই পরিষ্কার করে নেব সব কিছু, ছোট বাঁধাকপি তুলে নেব আমি এবছর ঠিক করেছি। এগুলো সব ছোট ছোট আছে, দেখুন বাঁধছে কিন্তু, এই যে বাঁধছে কিন্তু ছোট আছে।